আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমত আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালে নাস্তা করে নিচ্ছি। আর এখানে হইতেছে যে আমরা কাটতেছিলাম, তো এগুলো হইতেছে বাড়ির গাছের আমরা, আর আমরা কিন্তু 12 মাসই ধরে। তো তারপর হইতেছে যে আমরা কাইটা তারপরে ভাই বউ এই আমরা মাখান খাওয়া হয়েছে আর কি, কাসন্দ দিয়ে মাখাইছিলাম। আর এখানে হইতেছে মা এই যে ফ্রিজ থেকে গরুর পায়ে তারপরে গরুর জিহ্বা বের করছে, এগুলা পরিষ্কার করতে হইব। এগুলা হইতেছে যে ভাইয়ের বিয়ের সময় যে গরু আনছিল, তো এই গরুর এই যে পায়া জিহ্বা এগুলা রাইখা দিছিল ফ্রিজে, আর পরিষ্কার করা হয় নাই, খাওয়া হয় নাই। তো এই যে আজকে মা বের করছে, তারপর হইতেছে আমি আর ভাই বউ মিলে এগুলা পরিষ্কার করছি। তো এগুলা হইতেছে পরে জাল দিয়ে রাখছিল, দু একদিন পর হইতেছে তারপর রান্না করছিল। তো যেখানে দুপুরে খাবার খাইতে বসছি সবাই একসাথে। আর এই যে আজকে নতুন ভাই বউ আর কি রান্না করছিল, এখানে সবজি রান্না করছিল, তারপরে গরুর বট আর হইতেছে আগের দিনের যে ভাজি ছিল ওগুলা দিয়ে তো সবাই মিলে একসাথে দুপুরের খাবার দাবার খেয়ে নিলাম। সন্ধ্যার পর ভাই এখানে যে চটপটি নিয়ে আসছে দুই বাটি। তো আমাদের এখানে একটা দোকান আছে, খুব ভালো চটপটি বানায় এবং অনেক দূর থেকে মানুষ আসে খাইতে। তো বিকাল থেকে বানায়, সন্ধ্যার কিছুক্ষণ পর পর্যন্ত, এমনকি অনেক সময় মানুষ এসে ঘুরেও যায়, থাকেও না চটপটি। তো যাই হোক, ভাই মানে চটপটি আনলে ওই দোকান থেকে আনে এবং খুব মজার হয় ওই দোকানের চটপটি। তো আমার তো চটপটি খুব ভালো লাগে, আমার এবং আমার বাচ্চাদেরও চটপটি ফুচকা খুব ভালো লাগে। তারপর তো সবাই মিলে যে চটপটি খেয়ে নিছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।